মর্নিং সবাইকে। আমি আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আসার জন্য ধন্যবাদ জানালাম। ত্রিপুরা টেট একটি ঐতিহাসিক পরীক্ষা, যে পরীক্ষার প্রশ্নপত্র অনেকটাই কঠিন, যে বিষয়ে শ্রদ্ধেয় রতনলাল নাথ স্যার যখন শিক্ষামন্ত্রী ছিলেন তখন বলেছিলেন টেট টিপিএসসি থেকেও কঠিন। এটাই তো প্রমাণও করে, তথ্যও এটাই প্রমাণ করে। কারণ অলমোস্ট ফর্টি সিক্স থাউজেন্ডের মতো পরীক্ষার্থী পরীক্ষা দিয়েও পাশ করলো মাত্র এইটিন হান্ড্রেড, টেট ওয়ান এবং টেট টু দুটোটা মিলিয়ে। সেক্ষেত্রে টেট টু পরীক্ষার কথাই যদি আমরা উল্লেখ করি, সেখানে থার্টি সিক্স থাউজেন্ড এর কাছাকাছি পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে ফাইনালি মাত্র চোদ্দোশো অষ্টআশি জন তাদের সার্টিফিকেট পেল। কিন্তু নিয়োগ কোথায়? নিয়োগ কোথায়? প্রথমে টেট টু পরীক্ষায় পনেরোশো উনানব্বই জন অ্যালাউ হলেও তার মধ্যে কিছু সংখ্যক ক্যান্ডিডেট বাদ গেল। তারপর ফাইনালি ফাইনাল মেরিট লিস্টে চোদ্দোশো অষ্টআশি জন সার্টিফিকেটটা পেল। এখন প্রশ্ন একটাই, নিয়োগ কোথায়? কিছুদিন আগে অর্থাৎ গত তেইশ তারিখ আমাদের টেট কোয়ালিফাইড ভাই বোনেরা ছোট ছোট তারা গিয়েছিল টিআরবিটি। সেখানে এলিমেন্টারি ডাইরেক্টর স্যার বলেছেন কিছুদিনের মধ্যেই নিয়োগ করা হবে কিছু সংখ্যক শিক্ষক। কেন? এটাই তো প্রশ্ন। কিছু সংখ্যকটা কেন, সবাইকে কেন নয়? এটাই আমাদের প্রশ্ন। কারণ আরটিআই এর রিপ্লাই তথা মুখ্যমন্ত্রী তথা আমাদের শিক্ষামন্ত্রী নিজে বলেছেন সামার অ্যাসেম্বলিতে যে সাতাশশো প্লাস গ্র্যাজুয়েট টিচারের ভ্যাকেন্সি খালি। তারপরেও নিয়োগটা শুধুমাত্র কিছু সংখ্যক শিক্ষকের কেন, সবার একসাথে নয় কেন? মুখ্যমন্ত্রী স্যারের নিজের থাকা ডিপার্টমেন্ট, নিজের, অন্য সব ডিপার্টমেন্ট বাদ দিলাম, যেটা মুখ্যমন্ত্রী স্যারের নিজের ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্টে ঢিলেমি কেন? যেটা একটি মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট, অর্থাৎ বুনিয়াদি শিক্ষাস্তর, ওইটাতে এত ঢিলেমি কেন? সে বিষয়ে আমরা অভিভাবক মহল খুবই চিন্তিত। এ বিষয়ে একটি শিক্ষার্থী আমাদের জানায়, নমস্কার, আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর সালের ট্যাট উত্তীর্ণ শিক্ষক পদপ্রার্থীরা আজ এক গভীর অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আপনারা জানেন, দীর্ঘ প্রতীক্ষার পর আমরা ট্যাট উত্তীর্ণ হয়েছি। পরিসংখ্যানে যদি আসি, ট্যাট টুতে মোট শূন্যপদ যেখানে সাতাশশো তিনটি, যা খোদ মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার সামনে অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন, সেখানে আমরা পাশ করেছি মাত্র চোদ্দোশো অষ্টআশি জন, যা মোট শূন্যপদের মাত্র ফিফটি ফাইভ পার্সেন্ট। এমনকি আমাদের করা আরটিআই এর রিপোর্ট অনুযায়ীও শূন্যপদের সংখ্যা সাতাশশো তিনটি। আগে আমরা শুনতাম যে সরকার যোগ্য টেট পাস শিক্ষক পাচ্ছে না, কিন্তু আজ আমরা যোগ্যতা প্রমাণ করে পাশ করে বসে থাকার পরও কেন নিয়োগ পাচ্ছি না? কেন আমাদের শুনতে হচ্ছে যে সবাই একসাথে নিয়োগ পাবো না?
যেখানে শূন্যপদের সংখ্যার প্রায় দ্বিগুণ, অর্থাৎ যতজন স্টুডেন্ট পাশ করেছে তার তুলনায় শূন্যপদের সংখ্যা দ্বিগুণ, যেখানে মেধা তালিকার নাম থাকা সত্ত্বেও আমরা কেন আজ নিরাশার দিন গুনছি? সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, মাননীয় মুখ্যমন্ত্রীর স্বয়ং আমাদের এলিমেন্টারি এডুকেশন মিনিস্টার হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত এ বিষয়ে কোনো সদর্থক প্রতিক্রিয়া আমাদের দেননি। আমরা আজ সম্পূর্ণ দিশেহারা। আমাদের সমস্যাটা ঠিক কোথায় সেটা অন্তত আমাদের জানানো হোক। মাননীয় সিএম স্যারের কাছে আমাদের বিনীত অনুরোধ, স্যার আমরা আপনারই রাজ্যের সন্তান, আপনি একটু সদয় দৃষ্টি দিলে আমরা এই অনিশ্চয়তা কাটাতে পারি। শুধুমাত্র আমাদের ন্যায্য অধিকারটুকুই আমরা চাইছি। যত দ্রুত সম্ভব আমাদের এই চোদ্দোশো অষ্টআশি জন ট্যাট উত্তীর্ণ প্রার্থীকে একসাথে নিয়োগ দিয়ে আমাদের অন্ধকার জীবনে একটু দিশা দেখান। আমরা আপনার মুখে থেকে একটি আশার বাণী শুনতে চাই। হ্যাঁ, ট্যাট উত্তীর্ণ ভাই এবং আমরা যারা অভিভাবক মহল আছি তারা সবারই একটাই দাবি, সবাইকে একসাথে নিয়োগ। কারণ একটাই, আমরা যদি আমাদের আশেপাশের বিদ্যালয়গুলিতে যাই, শহরতলির বিদ্যালয় নয়, গ্রামের বিদ্যালয়গুলিতে যদি যাই, তাহলেই দেখতে পারবো বিদ্যালয়গুলির কী করুণ পরিস্থিতি। মাত্র একজন শিক্ষক, দুজন শিক্ষক দিয়ে ক্লাস করানো হচ্ছে ওয়ান থেকে এইট, তিনটি ক্লাস, চারটি ক্লাসকে একসাথে বসিয়ে করানো হচ্ছে ছাত্রছাত্রীদের ক্লাস। এভাবে কি ভবিষ্যৎ উজ্জ্বলতার দিকে পৌঁছাবে? আমি বুঝতেই পারছি না যে মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের নিজের ডিপার্টমেন্ট থাকা সত্ত্বেও উনি কেন চুপ, কেন উত্তর দিচ্ছেন না, কেন এই যে ট্যাট কোয়ালিফাইড ভাই বোনেরা আছে তারা বারবার আন্দোলনে নামতে হচ্ছে, পড়াশোনা করে সারা জীবন আন্দোলনে নামা, তারপর চাকরি, এছাড়া চাকরি নেই। এটাই কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পরিচয়, সহৃদয় ব্যক্তিত্বের পরিচয়? এটা আমরা বুঝতে অসুবিধা হচ্ছে। তাই আমরা চাইছি সবাইকে একসাথে নিয়োগ দিয়ে বিদ্যালয়গুলির পুরাণ ঐতিহ্য যাতে তাদের ফিরিয়ে দেওয়া হয়, শিক্ষকের সংকট দূরীভূত করে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল করা হয়।